আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এখানে এই যে নৌকাগুলো যে দেখা যাচ্ছে, যে পালতোলা নৌকা, এটা কিসের জন্য ভিড়েছে?
এগুলো বেরোচ্ছে, কেউ জ্বালা কাম করতেছে, কেউ মাছ বিক্রি করতেছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, এই যে নৌকাগুলো আছে, এই নৌকাগুলো কোথা থেকে আসে?
জি, এই নৌকাগুলো মনে করো এখানে মাঝে বোট, শহরের বোট আছে, কক্সবাজারের বোট আছে, হাতিয়ার বোট আছে, সব।
জি না, আমি বলছি যে এই বোটগুলো কি একবারে সাগরে চলে যায়?
না, একবারে যায় না, মনে করো এই মানে কয়টা কয়টা যায় রে, ভাগ্য করে করে মনে করো দশটা বিশটা একসাথে, মনে সবসময় যায় না। মানে করো মনে করো এখন তো এই আবহাওয়া খারাপ, সেই জন্য একসাথে চলে আসছে, বুঝছেন নি?
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আবহাওয়া ভালো হলে ওরা সাগরের মাঝখানে যায়।
যাকে একসাথে আবার যায়, চলে যাবে।
এই যে বিদেশে মানে সাগরের যে আমরা মাছ খাই, বড় বড় মাছ, এগুলো কি এই পালতোলা নৌকা দিয়েই ওরা যায় নিয়ে আসে
জি জি, এই বড় বড় মাছগুলো সব থেকে বঙ্গোপসাগর থেকে আসতেছে।
বঙ্গোপসাগরে?
জি
তো বঙ্গোপসাগরের যে স্রোত হয় বড় বড়, এই স্রোতের মাঝখানে এই নৌকাগুলো কি ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে না?
জি, না, ডুবে যাচ্ছে না, এগুলো ছোটগুলো জানা যায়, এগুলো এগুলো এখানে মনে হয় বেশি যদি আবহাওয়া বেশি লাভ হয় তারপরে এগুলো মানে
চলে আসে। অনেক সময় দেখা যাচ্ছে রিস্ক নিয়েও দেখা যাচ্ছে যায়, অনেক সময় ডুবেও যায়।
জি,
সেক্ষেত্রে মানুষগুলো কিভাবে বাঁচে?
মানুষগুলো কেউ আশ্রয়, জি জি জি, ওরা পাশে ওরা মানে উদ্ধার করে।
পরবর্তী পাশে পাশে আরো কিছু নৌকা থাকে, সে তারা উদ্ধার করার চেষ্টা করে।
জি,
ওকে, আপনাকে ধন্যবাদ অনেক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।